নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, M নামের মানুষ 2025-এর জুন মাসেই আকস্মিক কোটিপতি যোগ। তিন তিনবার কোটিপতি হওয়ার সুযোগ পাবেন একটা মাসে। তারিখগুলো ভিডিওতে জেনে নিন। তবে নিশ্চিতভাবে দুটো বিপদ আসতে চলেছে, বিপদগুলো যাতে না আসে তার জন্য আগে থেকে ব্যবস্থা নিন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি বছরের সবচেয়ে গৌরবোজ্জ্বল মাস যে নামের মানুষের জন্য, সেই M নামের মানুষদের জানাবো, তাদের কাছে 2025-এর এই জুন মাস কোটিপতি হওয়ার সুযোগ করে দেবে। একবার নয়, দুবার নয়, একটা মাসে তিন তিনবার তারা সুযোগ পাবে কোটিপতি হওয়ার। কিন্তু তাদের জীবনে আকস্মিক কিছু বিপদ চলে আসবে। কোন সেই বিপদ, কীভাবেই বা তা প্রতিরোধ করবে, সমস্ত কিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, M নামের মানুষদের জীবনে বিরাট সৌভাগ্যের মাস হতে চলেছে আগত জুন মাস। জুন মাসে এমন কিছু রাজযোগ তৈরি হবে, বলা যেতে পারে তিন তিনটি অতি শক্তিশালী রাজযোগ তৈরি হবে, যা M নামের মানুষদের জীবনে কোটিপতি হওয়া আবশ্যক। এখানে এ প্রসঙ্গে বলে রাখা দরকার, জগতে যত M নামের মানুষ আছেন বা যাদের নাম বাংলায় ম দিয়ে, সকলেই যে কোটিপতি হয়ে যাবেন এমন কথা ভুলেও ভাববেন না। তাহলে রাস্তাঘাটে কোটিপতি ছড়াছড়ি যেত। কোটিপতি হওয়ার জন্যে আপনার নিজের জন্মকুণ্ডলী একবার বিশ্লেষণ করিয়ে নিন কোনো অভিজ্ঞ জ্যোতিষীকে দিয়ে, কেননা কোটিপতি হওয়ার নির্দিষ্ট সূত্র আপনার জন্মকুণ্ডলীর মধ্যেই রয়েছে। তাই যাদের নাম M নামে, তারা অবশ্যই এই সুযোগ সবচেয়ে বেশি পাবে, তাদের অ্যাডভান্টেজ সবচেয়ে বেশি। এবারে আসুন দেখা যাক M নামের মানুষ কেন কি সুযোগ পাবে বা কোন সেই তারিখগুলো, যে তারিখগুলোতে M নামের মানুষের জীবনে গগনচুম্বী সাফল্য আসবে। স্বয়ং মা লক্ষ্মী তার লক্ষ্মীর ঝাঁপি ঢেলে দেবে M নামের মানুষের গিয়ে ধনদেবতা কুবের তার ধন ভাণ্ডারের চাবিকাঠি দিয়ে যাবে M নামের মানুষের বালিশের তলায়। কিভাবে পাবে এত টাকা, কিভাবে পাবে M নামের মানুষ এত সমৃদ্ধি?
প্রথমেই বলা দরকার, যারা M নামের মানুষ, ম দিয়ে নাম, তারা সিংহ রাশি হয়ে থাকে। আর অতি শক্তিশালী বুধাদিত্য যোগ আপনার নবমে তৈরি হবে জুন মাসে, যা প্রথম কোটিপতি হওয়ার পক্ষে যথেষ্ট। অর্থাৎ জুন মাসের 1 তারিখ থেকে জুন মাসের 6 তারিখ প্রথম কোটিপতি হওয়ার সুযোগ পাবে M নামের মানুষেরা। আপনি যদি ম নামের মানুষ হন, আপনি এই সময় আপনার ভাগ্য যাচাই করে দেখতেই পারেন। কে বলতে পারে আগামী দিনটা আপনার নয়? কে জানে আগামী দিনে আপনার কপালে কি লেখা আছে? তাই নিজের ভাগ্যকে একটুখানি যাচাই করে নিতেই পারেন। সুতরাং তারিখটা 1 জুন থেকে 6 জুন, 5ই জুন বা 6ই জুন, এই তারিখের মধ্যে নিজের ভাগ্যকে যাচাই করতেই পারেন। দ্বিতীয় আরও একটা তারিখের কথা বলবো। এই তারিখেও আপনি নিজের ভাগ্যকে যাচাই করতে পারেন। এই তারিখেও একটা অতি মহা শক্তিশালী রাজযোগ তৈরি হচ্ছে, যে রাজযোগের অপেক্ষায় ছিল গোটা বিশ্ববাসী, সেই রাজযোগই তৈরি হচ্ছে এইবার। কারণ ত্রিগ্রহী রাজযোগ রবি, বুধ এবং বৃহস্পতি দীর্ঘদিন বাদে। তারিখটা হচ্ছে 15ই জুন। 15ই জুন থেকে 22শে জুন আপনি দ্বিতীয় সুযোগ পাবেন, আপনি যদি M নামের মানুষ হন। আপনার রাশি লগ্নের একাদশে এই ত্রিগ্রহী রাজযোগ আপনাকে কোটিপতি করার অতি অতি সমৃদ্ধকর সুযোগ আসবে। আপনি কোটিপতি হতে চান, এই সময়কে নিজের পকেটে পুরে নিন। তারিখটা মনে রাখবেন, 15ই জুন থেকে 22শে জুন। আর তৃতীয় সুযোগ আপনি পাবেন বিশেষভাবে আপনি 22শে জুনের পর থেকে, অর্থাৎ 25শে জুন থেকে 30শে জুন, এই সময় যখন রবি বৃহস্পতি একত্রে আপনার একাদশ স্থানকে আলোকিত করে রাখবে, সেই সময় আপনি সুযোগ পাবেন কোটিপতি হওয়ার, আপনি যদি M নামের মানুষ হন। সুতরাং তারিখগুলো আবার বলে দিই, 1 জুন থেকে 6 জুন বিরাট সৌভাগ্যের যোগ, আপনি নিজেকে প্রস্তুত করে নিন। এছাড়া 15ই জুন থেকে 22শে জুন এবং 25শে জুন থেকে 30শে জুন, এই তিনটে তারিখ যে বললাম, এর মধ্যেই M নামের মানুষরা হয়ে উঠবে কোটি টাকার মালিক। তবে এর পাশাপাশি আপনার জীবন সুখ শান্তি আনন্দে ভরপুর থাকবে। পরিবারের মধ্যে দুঃখ কথাটা আপনি ভুলে যাবেন জুন মাসে। আপনার আনন্দে ভরপুর জীবন আপনাকে উপহার দেবে স্বয়ং বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভু। আপনার জীবনকে নবগ্রহ আশীর্বাদ করবে আপনি যদি M নামের মানুষ হন। আপনার কথাই বাণী হয়ে যাবে, আপনার কথাই ফলে যাবে, আপনার কথাই সত্যি হবে। কিন্তু এর পাশাপাশি আকস্মিক বিপদের কথা বলবো।
আকস্মিকতা আপনাকে স্পর্শ করবে M নামের মানুষ। আপনার নির্দিষ্ট ধারাবাহিক গতিশীল জীবনের মাঝে আকস্মিক রিপু হয়ে দেখা দেবে ভয়ানক কোনো বিপদ। আর এই বিপদ মোটেও বলে কয়ে আসবে না, এই বিপদ মোটেও আপনি বুঝতে পারবেন না কখন কোথা থেকে বিপদ আপনার জীবনে চলে আসবে তা আপনি জানতেই পারবেন না আপনি যদি M নামের মানুষ হন। তাই M নামের মানুষের জীবনে অবশ্যই বিশেষ সৌভাগ্য যেমন আছে তেমনই বিপদও আছে। দুটো ক্ষেত্রে আপনার জীবনে অতর্কিত বিপদ চলে আসতে পারে। অতর্কিত বিপদ থেকে নিজেকে এখন থেকে সেভ রাখার চেষ্টা করুন। এবার আমি সেই অতর্কিত বিপদের কথা বলবো। M নামের মানুষ আপনি প্রস্তুত হয়ে যান। প্রথমেই বলবো, আপনার শারীরিক অসুবিধা আসতে পারে, আকস্মিক শারীরিক সংকট আসতে পারে, আকস্মিকভাবে নিজের শরীর ভয়ানক কোনো ব্যাধিতে বা স্ট্রোক বা হার্ট অ্যাটাকের মতো ঘটনা ঘটে যেতে পারে, বা আকস্মিক এমন কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে যাতে আপনি কল্পনার মধ্যেই আনতে পারেননি। সুতরাং অতি সুখের মধ্যে আবার দুঃখের খবর দিতেই হলো আপনি যদি M নামের মানুষ হন। তাই নিজের খাওয়া দাওয়ার ওপর বিশেষ যত্নশীল হবেন, নিজের জীবনী চর্চা বা নিজের জীবন শৈলীর প্রতি বিশেষ নজর দেবেন। এমন কোনো কাজ করবেন না যা আপনার শরীরের ওপর বিশেষভাবে চাপ পড়ে। বিশেষ করে যারা মধ্যবয়স্ক আছেন, 40, 50, 60, 70 এর মধ্যে বয়সী, তাদের ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করবেন আপনি যদি M নামের মানুষ হন বা আপনার নাম যদি বাংলায় ম দিয়ে হয়। এছাড়াও বলবো, আপনার আকস্মিক ভয়ানক শত্রুতা বা সংকট আসতে পারে, আপনার ওপর আক্রমণ হতে পারে বা আপনাকে ড্যামেজ করার জন্যে কোনো কিছুভাবে আপনাকে আঘাত করা হতে পারে। সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক থাকতে বলবো আপনি যদি M নামের মানুষ হন। কারণ আপনার প্রতি আঘাত আসা মানে, আপনাকে যা ঘায়েল করা মানেই আপনার জীবনী শক্তিকে নষ্ট করে দেয়া। তাই সেদিক দিয়ে আপনি বিশেষভাবে সতর্ক থাকবেন। আর এখন থেকেই এমন কোনো স্থানে নিভিত্তে নিশাচরে যাবেন না বা এমন কোনো আর্গুমেন্ট বা ঝগড়াঝাটিতে আসবেন না যাতে আপনার প্রাণ সংশয় হয়। সেদিক দিয়ে নিজেকে সতর্ক রাখবেন। আপনি যদি M নামের মানুষ হন, আপনার জীবনে অনেক চাপ চলে আসতে পারে, তাই সাবধান। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি M নামের মানুষদের জানালাম, তাদের যেমন বিরাট সৌভাগ্যের তিনটে তারিখ জানিয়ে দিলাম, লটারি জেতার তেমন দুটি সতর্কতা জানালাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।